মিষ্টি।
মিষ্টি আছে?
হ্যাঁ।
কি কথা গো, কাঁচা কাঁচা খাচ্ছেন, গোলা ধরবে না?
হ্যাঁ, মিষ্টি। হ্যাঁ, মিষ্টি। না না, কিন্তু গলা ধরবে না।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর তাহলে, খুবই সুন্দর।
হ্যাঁ, গলা ধরবে না।
কত পিস লাগাইছেন?
3000।
আচ্ছা, যাই হোক, আপনার কথা আমি পুরোটাই রেকর্ড করছি, যারা দেখবে এই ভিডিওটি দেখলে সরাসরি সব কিছু জানতে পারবে।
এই কাঁচা খাওয়া, কোন সমস্যা নেই, মিষ্টি, কচু মিষ্টি।
বাস, খুবই সুন্দর।
আপনি মুখে দিতে পারবেন, দিয়ে দেখেন, চেক করেন, দেখেন, চেক করেন।
আচ্ছা, আমি একটু দেখি, খাবো, খাইয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা থাকেন সাথে। একবারে অসাধারণ, মানে এখানে কোনো যে তিতো লাগা বা টক লাগা, আবার যে গলা ধরা, এরকম কোনো সমস্যা নাই।
কিছু নেই, কিছু নেই, এই মিষ্টি মিষ্টি দেখেন একদম।
এটি হচ্ছে আপনাদের সেই নারকেলি কচু। যারা নারকেলি কচু লাগাবেন সরাসরি পরামর্শ নিতে পারবেন আমার এই চাষির কাছ থেকে। আমি তার কথা পুরোটি কিন্তু রেকর্ড করেছি, আপনারা চাইলে আমার ভিডিওগুলো ঘুরে দেখে আসতে পারেন।
আপনি খাওয়া দেখানো, দেখবেন তো মিষ্টি মিষ্টি না?
অসাধারণ, খুবই সুন্দর, খুবই মিষ্টি, খুবই মিষ্টি।
হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন এই কচুর বিস্তারিত তথ্য, কিভাবে আবাদ করবেন এবং কিভাবে এখান থেকে লাভবান হবেন, আর লাগানোর পর থেকেই যে আপনারা ইনকাম শুরু করবেন সেটিও জানতে পারবেন। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে চলে আসলাম একজন কচু চাষির কাছে, অর্থাৎ আপনারা যে কচু বাজার থেকে কিনে খান সেই কচু নিয়েই আজকে থাকবে বিস্তারিত গল্প। যারা চাষ করবেন তারাই শুধু এই ভিডিওটি দেখবেন, আর যারা চাষ করবেন না তাদের না দেখলেও হবে। তো চলুন আমরা সরাসরি চলে যাই তার কাছে। তো বন্ধুরা, যাওয়ার আগে আপনাদেরকে কচুগুলো দেখাই কত সুন্দর। তো আর দেরি না করি, এখন সরাসরি তার মুখ থেকে সাক্ষাৎকারগুলো শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তা আপনি এই যে কচুর সাথে লেগে গেলেন, এ তো খুব কঠিন একটা কাজ, চুলকানি হয়?
হ্যাঁ, কঠিন কাজ এটা। না, চুলকানি হবে না এই কচু, না।
হবে না।
এটা এটা নারকেলি জাত।
এটা কি জাত? নারকেলি।
হ্যাঁ হ্যাঁ, কাঁচাই খাওয়া যায়।
কাঁচা খাওয়া যায়? আরে বাবা, এখন কচু কি বিক্রি করা শুরু হবে না দেরি আছে?
দেরি নাই, এখন দেরি শুরু হচ্ছে আর কি, মোটামুটি বেচা কিনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেচাকেনা বাজারে শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আপনারটা কতদিন টাইম নিল মানে কচু হতে?
কোথা গেল ফাল্গুন মাস থেকে।
ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, এটা শেষের দিকে, তো পূর্ণ 4 মাস।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাস। হ্যাঁ, সেটা। হ্যাঁ, 4 মাস এখন পুরো আবাদ মনে করেন এখন সবসময়।
আচ্ছা আচ্ছা, এই 4 মাস তো টোটালি এক চালান তুলতে 6 মাস লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চালান চালান।
6 মাসে চালান তোলা যায়। আচ্ছা, বছরে এক চালান করা যায় না দুটো?
ওই মনে হয় এই এক চালানি।
এক চালানি।
হ্যাঁ, 6 মাসে একটা।
তো আপনি এই যে কতখানি জমিতে এই কচু লাগাইছেন?
এই কচু লাগাইছি 10 কাঠা জমি।
10 কাঠা জমিতে। তো এর আগে ধান লাগাইছেন তাই না?
হ্যাঁ, এর আগে ধান লাগাইছি।
তো আপনি ধানের চেয়ে কচু চাষ করে কেমন বুঝছেন?
ধানের থেকে কচু চাষ করে অনেক উন্নত মান আছে কচু, ধানের থেকে বেশি আছে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লতি কত টাকার বেচলেন আপনি?
লতি বেশিছি মনে হয় 25-26 হাজার টাকা।
26,000 টাকার লতি বেচছেন। আর আপনার এই যে কচুর এই যে পুল কেনা, তারপরে সার, আরও চাষবাস, এইগুলাতে কত টাকা গেছে?
এগুলোতে মানে হাজার পাঁচেক টাকা গেছে।
হাজার পাঁচেক গেছে, 26,000 টাকার মতো বিক্রি হয়েছে। তাহলে 20,000 টাকায় তো আপনার লাভ।
হ্যাঁ,
আপনার তো এই যে গ্রামে চৈত মাস আসলে বলে যে চৈত্র মাস খুব বিপদ, অভাব অনটন, কাতি মাস অভাব অনটন, কিন্তু আপনি ওই সময় অভাবটা বুঝতে পারেননি, তাই না?
ওই সময় বেচা কিনা খুব বেশি আছে ওই মাসে। না না,
তাহলে এটা কি চাষ করা যায়?
যায় কাজ চাষ করা যায়, হ্যাঁ সমস্যা নেই।
যে কোনো জায়গাতে চাষ করা যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনি এই যে এই পুল কিভাবে সংরক্ষণ করবেন এইগুলো?
ফুল এই যে এই ফুলের থেকে ফুল রেখে দেবো এখন,
এটা সংরক্ষণ করে আবার লাগাবেন।
আবার এটা লাগাবো।
আচ্ছা আচ্ছা, সার কয়বার দিতে হয়?
সার মোটামুটি দুইবার দেওয়া লাগে, আর দেওয়ার লাগে না।
আর দেওয়ার প্রয়োজন নেই।
ওষুধ খালি ভিড় থেকে ওষুধ দিলে ইনশাল্লাহ হয়।
আর খালি এই যে আপনার ভিড়তাকু যেটা আছে, অর্থাৎ পচা মনের যেটা ওষুধ,
হ্যাঁ হ্যাঁ, ভিড় থেকে ওষুধ আর ওর সাথে যে এনএসটা টপ, এনএসটা টপ, হ্যাঁ এনএসটা টপ, হ্যাঁ
ভিড়তাকু হচ্ছে আপনার পোকার ওষুধ, আর অ্যামিস্টার টপ দেন, দিলে এই যে পাতাগুলো রয়েছে, এই পাতাগুলো সুন্দর থাকে, কোনো সমস্যা দেখা দেয় না।
সুন্দর থাকে, হ্যাঁ সমস্যা দেখে।
তো আপনার নামটা একটু বলবেন?
আমার নাম রমজান আলী।
তো এই প্ল্যান পরিক্রমা আপনি কবে থেকে শুরু করলেন, মানে এর আগে করছিলেন নাকি?
এটা এর আগে পূর্বে করিনি, কিন্তু মানুষের দেখে মানে আসিয়া লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা, লাগাতে এখন অবশ্যই আশার আলো দেখছেন, তাই না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
যে আমার কচু যা আছে বিক্রি হবে। একটা করে কত পিস কচু লাগাচ্ছেন?
একটা করে 3000 কচু লাগাইছি।
3000। যদি আপনি 1 টাকা পিসও বেচেন 3000 টাকা, 5 টাকা পিস বেচলে,
3000 টাকা, 9000 টাকা।
5 টাকা পিস বেচলে আরও বেশি হবে।
হ্যাঁ বেশি, হ্যাঁ
5 টাকা পিস বেচলে আপনার হচ্ছে 3 5 15,000 টাকা হবে, এরকমের মতো।
হ্যাঁ হ্যাঁ।
তো টোটালি আপনার এখানে একটা আইডিয়া কত টাকার কচু বিক্রি হতে পারে
মোটামুটি সব খরচ বাচ্চাদের 50-60 হাজার টাকা তো ফার্ম হয়ে আসা আছে।
আশা আছে না?
হ্যাঁ,
যাক, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনি এই পেশায় আসছেন। তো যারা নতুন শুরু করতে চাচ্ছে তাদের কোনো পরামর্শ প্রয়োজন আছে?
প্রয়োজন পরামর্শ এটাই যে যে জমি প্রথম লাগাবি হাল টাল বয় লিয়ে এই হলো মনে কর 10 কাঠা জমি, একটা কথা হলো 10 কাঠা জমির হাতে 20 KG DAP phosphate potash মিলে 20 কেজি দিয়ে লাগালে পরে ইনশাল্লাহ হয়ে যাবে, না টেনশন নেই।
আর কোনো টেনশন নেই। তো আপনার নাম এই বলে দিচ্ছেন না?
হ্যাঁ, নো মোবাইল নাম্বার আমি বলে হবো না।
মোবাইল নাম্বারটা একটু বলা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো
লাস্ট একটা খবর পাবো যে লাস্টে 33, এই নাম্বার খবর পাবো।
ওটা একটু বলেন, এটা আর জানা নেই, তাই না?
হ্যাঁ লাস্টে 33।
ওইটুকু।
না না না,
তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, নেক্সট টাইম এই ভিডিও দেখার পরে যদি কেউ কমেন্ট করে আমি চেষ্টা চালাবো আপনার ফোন নাম্বার দেওয়ার। তো বন্ধুরা, নারকেলি কচু আসলে কিন্তু খুবই সুন্দর। এই কচুটা
কাঁচাই মুখে খাওয়া যাবে, এখন কাঁচাই খাওয়া যাবে,
কাঁচাই খাওয়া যায়, কাঁচাই খাওয়া যায়। তো আজকে আমরা দেখাতে পারলাম না আপনাদেরকে কাঁচা খাওয়াটা।
গলা ধরে যেখানে যাবে এখন ওটা কাটিয়ে এখন।
যে যেখান থেকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য দেখলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ। তো আমরা একটা